আব্বা আব্বা, কালকে আমার পরীক্ষা আছে, আমি বন্ধুদের সাথে পড়তে গেলাম।
ঠিক আছে, যাও।
এভাবে তোমার গার্লফ্রেন্ডের সাথে আমি দেখা করতে পারি। আব্বা আব্বা, আমারও কালকে পরীক্ষা আছে, বন্ধুদের সাথে আমি পড়তে যাচ্ছি।
না না, তোর পড়তে যাওয়ার কোনো দরকার নেই, তুই বাড়িতে বসেই পড়।
কেন আব্বা? ও গেল, ও তোমার ছেলে, আমি তোমার ছেলে নাই?
তুই একটা লেওরা ছেলে।
আব্বা, তোমার ওর উপর অত ভরসা কেন? ও পড়ার নাম করে যদি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়?
ও তোর এরকম না, ওর ওপর আমার পুরো ভরসা আছে, ও পড়তেই গেছে।
আব্বা আমার উপর এত ভরসা করে।
এত ভরসা কেন ওর উপরে?
কারণ ও কালুয়া, ও যদি ইচ্ছা করে কোনো মেয়ে ওকে পছন্দ করবে না।